আপনার জামাই রে চিরতার রস খাওয়াইতে পারেন, খাওয়াইলে মনে করেন যে ওই পেট ক্লিয়ার হয়ে যাবে। তো পেট ক্লিয়ার হয়ে গেলে মন ক্লিয়ার হয়ে যাবো, আর মনটা যদি ক্লিয়ার থাকে, ঠান্ডা থাকে, শান্ত থাকে, তাহলে সংসারে খালি শান্তি আর শান্তি।
ভাবি, আপনি তো সবই শুনলেন, এখন মায়াডারে নিয়ে যে কি করি,
হ্যাঁ, আমিও ঠিক বুঝতে পারছি না। নীলিমার জন্যে নিজেকে মাঝে মাঝে খুব অপরাধী লাগে।
আমার তো মনে হয় আমি মরেও শান্তি পাবো না।
আচ্ছা, মানে ওনাকে বলে নীলিমার জামাই সহ যদি ডেকে পাঠাই।
ওর জামাই যে তার ছেঁড়া, দেখা গেল ইকবাল সাহেবরে উল্টাপাল্টা কিছু বলতে পারে।
হুম, তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
আমি যে কি চাই সেইটাই তো বুঝতে পারতেছি না, এই জন্য তো আপনার কাছে পরামর্শ চাইতে আসছি।
চিরতার রস খাওয়াই থাকবে নাকি চাচা? চিরতার রস
বাবা নেয়াজ, তুমি এখানে কি করছিলা?
কথা শুনতেছিলাম আম্মা।
বাবা, তুমি ভালো আছো?
আমি ভালো আছি, আমার তো প্রবলেম নেই, আমার পেট সবসময় ক্লিয়ার। পেট ক্লিয়ার মানে মন ক্লিয়ার। হ্যাঁ, আপনার জামাই রে চিরতার রস খাওয়াইতে পারেন, খাওয়াইলে মনে করেন যে ওই পেট ক্লিয়ার হয়ে যাবে। তো পেট ক্লিয়ার হয়ে গেলে মন ক্লিয়ার হয়ে যাবো, আর মনটা যদি ক্লিয়ার থাকে, ঠান্ডা থাকে, শান্ত থাকে, তাহলে সংসারে খালি শান্তি আর শান্তি।
আচ্ছা ঠিক আছে বাবা নেয়াজ, শোনো আমি তোমার চাচার সাথে কথা বলছি না, তুমি এখন যাও, শোনা যাও লক্ষ্মী।
না না আম্মা, আব্বার যেদিন পেট ক্লিয়ার থাকে না সেদিনই তো সে চাতে খিটখিটে মেজাজ হয়। বুড়ি এই কাজটা খুব ভালো করছে।
কি কাজ বাবা?
ওই ডেলি সকালবেলা আমার নাক টিপে ধরে চিরতার পানি খাওয়াই দেয়, সারাদিন পাংখা থাকি আমি। আমার মনে তো কোনো শান্তির অভাব নাই, সারাদিন শান্তি ফুর্তি, কোনোদিন কাউরে মারি না, কারোর সঙ্গে ঝগড়া করি না, কেউ বলতে পারে না, চুরি করি না। হ্যাঁ, আপনি কিন্তু খেয়ে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে বাবা, উনি খাবে, এখন তুমি যাও সোনা, যাও।
আমি যাব? আচ্ছা যাই। আম্মা, কিন্তু সমাধান এইটাই। হ্যাঁ, চিরতার পানি খাওয়ান, ফল পাবেন। আব্বাই খায় না, ফলও পায় না, খাওয়াই দেখেন একবার। পেটে থাকে গন্ডগোল, খাবে চিরতারি ঝোল।
ভাবি, নেওয়াজ বাবা যা বললো, আমি কি নীলিমারে একবার ট্রাই করে দেখতে বলবো?